Three D Studio Max কীভাবে V-Ray অ্যাসাইন করবেন সেটা আজকে দেখাবো। বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। এমতে ম্যাটেরিয়াল, এরকম একটা ডায়লগ বক্স আসবে, এমতে ম্যাটেরিয়াল, ওকে স্ট্যান্ডার্ডে যাবেন। এখানে দেখবেন যে V-Ray কিন্তু শো করে নাই। তো সর্বপ্রথম এখানে যদি V-Ray show করাইতে চান অবশ্যই V-Ray সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। এখানে V-Ray সফটওয়্যারের যে আইকনগুলো দেওয়া আছে সবগুলো ইনস্টল করার পরে শো করবে। এখন V-Ray-তে যাবে, রেন্ডারিংয়ে যাবেন, রেন্ডার থেকে রেন্ডার সেটআপে যাবেন। আশা করি যাইতে পারবেন। কোথায় যাবেন? রেন্ডারিং, রেন্ডারিং থেকে রেন্ডার সেটআপ, এখান থেকে কমন প্যারামিটার্সে ক্লিক করবেন, অ্যাসাইন রেন্ডার, এখান থেকে V-Ray advance three point two zero, active সেটে V-Ray আরটি, তারপর আমরা এম দিব, এমতে ম্যাটেরিয়াল। এখন আমরা স্ট্যান্ডার্ডে যাব। এখন কিন্তু ভিরেটা কিন্তু শো করছে, একটু আগে কিন্তু শো করে নাই। ভিরেতে ক্লিক করবেন, এখান থেকে V-Ray এমটিএল, ওকে। যদি আপনি রেন্ডার কোয়ালিটি ক্লিয়ার চান অবশ্যই V-Ray এমটিএল দিয়েই কাজ করবেন। স্ট্যান্ডার্ডে যাবেন, স্ট্যান্ডার্ড থেকে V-Ray এমটিএল, তারপর বক্সে যাব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নিচ্ছে। এখন আমরা যদি এখান থেকে জাস্ট আমরা কালার চেঞ্জ করব, হ্যাঁ জাস্ট ক্লিক করব, এখান থেকে মুভ টুল, এটাকে মুভ টুল বলে, জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাসাইনে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? অ্যাসাইন। আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, অ্যাসাইন। ভিরের কিছু সুবিধা আছে, আর একটা বক্স নিচ্ছে, জাস্ট ক্লিক করবেন, এখানে আর একটা বক্স দিচ্ছে, ওকে। এখন আমরা সবগুলো জাস্ট সিলেক্ট করবো, অ্যাসাইন। এখন আমরা যদি কালারটা চেঞ্জ করি, একটা বলের কালার চেঞ্জ করবো, জাস্ট ক্লিক করবেন, দেখবেন যে সবগুলো কালার চেঞ্জ হয়ে গেছে অটোমেটিকভাবে। দেখেন ক্লিকের উপর, বিশেষ করে ওয়ালের যে কাজগুলো করবেন তখন এই ভিড়ের যে বলটা আছে সেটা কালারটা চেঞ্জ করে ওকে দিবেন। এখন আমি এখান থেকে দেখেন ডিফল্টভাবে একটা কিন্তু বল দেওয়াই আছে। হ্যাঁ, আমরা যদি আরেকটা বল নিচ্ছি, এখান থেকে স্ট্যান্ডার্ড থেকে ভিরে এমটিএল করা থাকতে হবে। এখন এখান থেকে আরেকটা জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আমরা স্কোয়ারটা নিচ্ছি। এখন এটার যদি কালারটা চেঞ্জ করি, অ্যাসাইন। এখন আপনি এই কালারটা এক ক্লিকে চেঞ্জ করবেন, জাস্ট ডিফিউজ থেকে আমরা কালারটা, যে কালারটা আপনার চয়েস হয় সেই কালারটা ক্লিক করবেন, এখান থেকে অটোমেটিকভাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে।